ঘন্টায় চলবে তিনশো বিশ কিলোমিটার গতিতে। এক চার্জেই ভ্রমণ করা যাবে একশো ষাট কিলোমিটার। অবশেষে মরুর দেশ দুবাইয়ে যাত্রা শুরু করছে দূষণমুক্ত এবং পরিবেশ বান্ধব এমনই এক এয়ার ট্যাক্সি। যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আনার লক্ষ্যে এই এয়ার ট্যাক্সি নিয়ে কাজ শুরু করেছে দুবাই। সম্প্রতি তারা এই বাহনটির পরীক্ষামূলক উড্ডয়নও সম্পন্ন করেছে। পরিকল্পনা অনুযায়ী সবকিছু এগোলে আগামী বছরই সাধারণ যাত্রীরা এই আধুনিক বাহনটি ব্যবহার করতে পারবেন। যুক্তরাষ্ট্রের বিখ্যাত প্রতিষ্ঠান জবি এভিয়েশনের সহায়তায় এই এয়ার ট্যাক্সিটি তৈরি করেছে দুবাই। পরীক্ষামূলক ফ্লাইটে এই এয়ার ট্যাক্সিটি মারখাম থেকে দুবাই ওয়ার্ল্ড সেন্ট্রাল তথা আল মাকতুম বিমানবন্দর পর্যন্ত ফ্লাই করে। এই যাত্রাটি সফলভাবে সম্পন্ন করতে সক্ষম হয় ট্যাক্সিটি। জানা যায়, অত্যাধুনিক এই ট্যাক্সিতে একসঙ্গে চারজন যাত্রী ভ্রমণ করতে পারবেন। এর গতি হবে ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার পর্যন্ত। আরেকটি ভালো দিক হলো, এই ট্যাক্সিটি চলবে সম্পূর্ণ বৈদ্যুতিক চার্জে, তাই এটিকে সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং শব্দ দূষণ মুক্ত বলে অভিহিত করেছে কর্তৃপক্ষ। একবার চার্জে একশো ষাট কিলোমিটার পর্যন্ত অতিক্রম করতে পারবে এই এয়ার ট্যাক্সি। কর্তৃপক্ষ জানিয়েছে, পরবর্তী ধাপে শহরের ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে এর পরীক্ষামূলক ফ্লাইট পরিচালনা করা হবে। সবকিছু ঠিক থাকলে এরপরই বাণিজ্যিকভাবে এর যাত্রা শুরু হবে। ইতোমধ্যেই শহরের চারটি গুরুত্বপূর্ণ স্থানে লঞ্চ প্যাড বা ভার্টিপোর্ট তৈরি করা হয়েছে। সেগুলো হলো দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর, ডাউনটাউন দুবাই, দুবাই মেরিনা ও পাম জুমাইর। এই স্থানগুলো বেছে নেওয়া হয়েছে যাতে প্রধান পরিবহন কেন্দ্র, পর্যটন এলাকা এবং বসতিপূর্ণ অঞ্চলগুলোকে দ্রুত সংযুক্ত করা যায়। সব মিলিয়ে বলা যায়, যোগাযোগ ব্যবস্থায় নতুন দিগন্তের সূচনা হতে চলেছে এই প্রজেক্টের মাধ্যমে। পরীক্ষামূলক কার্যক্রম শেষে Dubai Roads and Transport Authority R T A এই প্রকল্পের বিস্তারিত দুবাইয়ের crown prince Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al মাকতুমের সামনে তুলে ধরে। তিনি এই উদ্ভাবনী প্রকল্পের ভূয়সী প্রশংসা করেন এবং একে স্বাগত জানান। প্রকল্পটি সম্পর্কে ক্রাউন প্রিন্স শেখ হামদান বলেন, আমাদের লক্ষ্য হল বিভিন্ন পরিবহন ব্যবস্থাকে একই সুতোয় গাঁথা। এর মাধ্যমে দুবাইকে আরও বেশি পথচারী ও সাইকেল বান্ধব করে তোলা হবে, যা নগরবাসীর জীবনযাত্রার মান উন্নত করবে। এয়ার ট্যাক্সির পাশাপাশি এ সময় ক্রাউন প্রিন্সের কাছে শহরের আরও বেশ কিছু মেগা প্রজেক্টের পরিকল্পনা তুলে ধরা হয়। এছাড়াও দুই হাজার ছাব্বিশ কিলোমিটার নতুন রাস্তা, একশো পনেরোটি সেতু ও টানেল এবং এগারোটি প্রধান করিডোর নির্মাণের পরিকল্পনা হাতে নিয়েছে তারা। তাছাড়া শহর জুড়ে হাজার হাজার কিলোমিটার ওয়াকওয়ে বা হাঁটার পথ তৈরির পরিকল্পনা করেছে এর মধ্যে। এসব প্রকল্প বাস্তবায়ন হলে দুবাইয়ের যোগাযোগ ব্যবস্থা ও নগর জীবনের এক বিশাল ইতিবাচক পরিবর্তন আসবে বলে আশা করা যাচ্ছে।